বাংলাদেশের প্রথম স্বাধীনতা কে ঘোষণা করেন? শেখ মুজিবুর।
শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেননি। শেখ মুজিবুর রহমান পাকিস্তানি বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান প্রথম স্বাধীনতা ঘোষণা করেন।
আপনারা কি মনে করেন বিএনপি 300 আসনের মধ্যে কতটি আসন পেতে পারে?
300 আসনের মধ্যে আমরা 285টি আসন পাবো। আমরা তরুণ প্রজন্ম সবাই বিএনপিকে ভোট দেবো ইনশাল্লাহ।
যারা বিএনপিকে ধ্বংস করতে চায় তাদের কি বলবেন?
বারবার ধ্বংসস্থল থেকে উঠে দাঁড়ানো বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না।
বলুন তো, কোন কেন্দ্র থেকে প্রথম স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল?
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমবার বাংলাদেশের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করেন।
জাতীয় নির্বাচনে আপনার প্রথম ভোট কাকে দেবেন?
তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
জামাত পার্টি নিয়ে কি বলবেন?
জামাত এমন একটা পার্টি, তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে ছিল, বিএনপির সময় বিএনপি।
আওয়ামী লীগ এবং বিএনপি উভয়েরই বিরোধিতা করেছে, তারা কার পক্ষে তা বলা সত্যিই অসম্ভব। নতুন দল এনসিপি নেতা বলছেন তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চান না, কারণ কি হতে পারে?
নির্বাচন হলে তাদের পকেট ভরবে না, তাই তারা নির্বাচন চায় না। ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ।